মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ নির্দেশ দিল, যারা টেন্টেড ক্যান্ডিডেট, যাদের এই নিয়োগ প্রক্রিয়ায়, নতুন নিয়োগ প্রক্রিয়ায় পার্টিসিপেট করার অধিকার দিয়েছিল, পার্টিসিপেট করার সুযোগ দিয়েছিল, আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু 14 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। এবং নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটিকে তিনি সেটা তিনি ওই পয়েন্টটি এন্টারটেন করেননি। ফলে সেই পয়েন্ট নিয়ে বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে। যোগ্যদের সঙ্গে যে সরকার রয়েছে সেটা তো পরিষ্কার, সেই জন্যই তো তাদের সুযোগ দিয়েছিলেন যে ওই অ্যাপ্লিকেশন করবেন, তারা আবার ঘুরপথে তাদেরকেই নিয়োগ করার বন্দোবস্ত করা হয়েছিল। কারণ হচ্ছে আদালত খুব স্পষ্টত বলেছেন যে 10 নম্বর যদি টেন্টেড ক্যান্ডিডেটরা থাকতো, যে তারা যদি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতো, তাহলে তাদেরকেও তো 10 নম্বর দিতে হতো।
অর্থাৎ রাজ্য এবং এসএসসি উভয় পক্ষের তরফ থেকে একটা প্রচেষ্টা ছিল, যারা চিহ্নিত অযোগ্য তারাও যদি কোনোভাবে ছাড় পায়, এমনটাই অভিযোগ যখন করা হচ্ছে তখনই আদালতের এই নির্দেশ। আমি তুলিকার কাছে যাব, তুলিকার সঙ্গে রয়েছেন চাকরিহারারা। তুলিকার, চাকরিহারাদের একাংশের বক্তব্য তারা যোগ্যতারা কেন ফের পরীক্ষায় বসবেন, কিন্তু এই প্রশ্নটাও ছিল কেন বারবার অযোগ্যদেরই সুযোগ দেওয়ার জায়গা করে দেওয়া হচ্ছে। আজকের এই রায়ের পর তারা কি বলছেন তুলিকা?
দেখো, এর আগে যখন যে বিজ্ঞপ্তি প্রকাশ করার পরে যেরকম ভাবে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, যেখানে ওপেন টু অল বলা হয়েছিল, সেখানেই তারা প্রতিবাদ জানিয়েছিলেন যারা চাকরি হারারা রয়েছেন। আমি একেবারে সরাসরি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তার কারণ আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে বা যে নির্দেশিকা দিয়েছে যে যারা অযোগ্যরা রয়েছে, যারা সুপ্রিম কোর্টে ইতিমধ্যে চিহ্নিতকরণ হয়েছে, তারা কোনো রকম ভাবে এই নিয়োগে বসতে পারবে না, নিয়োগ প্রক্রিয়ায় থাকতে পারবে না। কি বলবেন এই বিষয়ে?
যোগ্য অযোগ্যের ডিফারেন্সিয়েশন যদি হয়েই যায়, ডিফারেন্সিয়েট যদি করাই যায়, যোগ্য কারা অযোগ্য যারা, not specifically found to be tainted, তাদের মধ্যে যদি কোনো অযোগ্য থাকে তাহলে সিবিআই ইনভেস্টিগেট করে বার করুক। তাহলে এই নতুন পরীক্ষা পদ্ধতির কি গল্প থাকতে পারে? পরীক্ষা পদ্ধতিটা কোথা থেকে এলো? যদি সেগ্রিগেশন পসিবল হয়, এসএসসি সেটা নির্ধারণ করতে পারে, এরা অযোগ্য তাদেরকে টার্মিনেশন ধরানো হোক, আর যারা যোগ্য তাদেরকে সসম্মানে রিভিউতে ফিরিয়ে এনে পুনঃপ্রতিষ্ঠিত হোক। এই যে নতুন পরীক্ষা পদ্ধতি, নোটিফিকেশান এবং ঘাট ধরে যোগ্যদেরকে আবার নতুনভাবে পরীক্ষায় বসানোর প্রচেষ্টা এবং টেন্টেডদেরও আমাদের সঙ্গে নতুনদের সঙ্গে বসানোর প্রচেষ্টা এবং 2016-র যে গেজেট এবং 2025-এর গেজেটকে গোলমাল পাকিয়ে পুরো অ্যাফোরসেড ভ্যাকান্সি এবং নিউ ভ্যাকান্সিকে মিলিয়ে দেওয়ার চক্রান্ত এবং তার মধ্যে দিয়ে টেন্টেডদের বার করে নেওয়ার একটা প্রচেষ্টা। সেই প্রচেষ্টাই আজকে দেখলাম। কল্যাণবাবুর আজকে যে আর্গুমেন্ট আমরা শুনলাম তাতে করে দেখলাম যে তিনি যে যোগ্য যারা বঞ্চিত হলো তাদের থেকে বেশি ওয়ারিড টেন্টেডদের নিয়ে, তারা কিভাবে পরীক্ষায় প্রসিড করবে, পরীক্ষায় চাকরি পাবে, বসতে পারবে, তাদেরকে তাদের অধিকার নিয়ে তিনি খুব সচেতন।
যখন এই যে ওপেন টু অল বলে যে নিয়োগ প্রক্রিয়ার জন্য যে যে ফর্ম ফিল আপ করা হচ্ছিল, সেখানে দেখলাম যে আপনারা কোনো রকমভাবেই সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি। কলকাতা হাইকোর্টের যে আজকের যে রায়, এটার পরে কি আপনারা কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন করবেন বা যদি এসএসসি সেটার আবারও বন্দোবস্ত করে?
দেখুন, আমরা হাইকোর্টের কাছে বিনীত আবেদন জানিয়েছিলাম যে আমাদের ফার্স্ট প্রায়োরিটি রিভিউ পিটিশন, আমরা চাই যে রিভিউ পিটিশনের রেজাল্ট দেখেই আমরা ফর্ম ফিল আপ কিংবা পরীক্ষা পদ্ধতিতে এগোই। যদি মহামান্য আদালত এই ডেটটা এক্সটেনশন করেন, আমাদের রিভিউ পিটিশনটা দেখার সুযোগটা উনি দেন, তাহলে আমরা তারপরে প্রসিডিংটা আমাদের কি হবে সেই নিয়ে চিন্তাভাবনা করতে চাইবো। যেহেতু আমরা ভিক্টিমাইজড, আমাদের কোনো
আমি আরও একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং আপনাদের যে দাবি যে নতুন নিয়োগ প্রক্রিয়া ওপেন টু অল করা হয়েছিল, আজকে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেখানে কি বলবেন যে আপনারা কি তাহলে আবারও যদি এসএসসি আসে তাহলে কি বলেন, তাহলে কি আপনারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন?
আমরা তো কখনোই চাই না যে নতুন নিয়োগ প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করি, কারণ আমরা কোনো দিক দিয়েই আমরা অযোগ্য না, এবং সেটা সিবিআই বলুন, বাক কমিটি বলুন, কেউ আমাদের অযোগ্যতা এখনও পর্যন্ত প্রমাণ করতে পারেনি। সুপ্রিম কোর্টের একটা রায় ছিল, সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত আমাদের, তাদের রায় ছিল যে আমাদের 31 ডিসেম্বরের মধ্যে।
তুলিকার সঙ্গে থাকো। এই মুহূর্তে কেন্দ্রীয়
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।